রাধে রাধে ভক্ত বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? রাধে কৃষ্ণের কৃপায় নিশ্চয়ই ভালো আছো, আর আমরাও সবাই খুব ভালো আছি। তো চলো আজকে আমার Gopal সোনার স্নানের সেবা কিভাবে করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো প্রথমে Gopal এর ড্রেসটা খুলে দিয়েছি, তারপরে একটা বাটিতে, কাঁচের বাটিতে চন্দনটাকে গুঁড়ো করে ভালো করে গোলাপ জল দিয়ে আর গঙ্গা জল দিয়ে একটু ভালো করে মাখিয়ে নিয়েছি। তারপরে দেখো তো ওতেও একটা তুলসী পাতা দিয়ে দিয়েছি, আর একটা থালি নিয়ে নিয়েছি, থালিতে স্বস্তিক চিহ্ন এঁকে নিলাম। স্বস্তিক চিহ্ন এঁকে তারপরে আমি Gopal সোনাকে এখানে বসাবো। আজকে যেহেতু বৃহস্পতিবার, তো বৃহস্পতিবারে আজকে আবার পূর্ণিমা আছে, তো ওই পূর্ণিমাতে আমার Gopal সোনার স্নানটা একটু স্পেশালভাবেই করাই। তো দেখো থালিতে স্বস্তিক চিহ্ন এঁকে ফুল থালি দিয়ে সাজিয়ে নিয়েছি, তারপরে Gopal কে বসিয়েছি। তো প্রথমে গঙ্গা জল দিয়ে প্রথমে Gopal কে স্নান করালাম, দুধ নিয়ে নিয়েছি, দুধ দিয়ে Gopal কে স্নান করালাম। দুধ দেওয়ার পরে এবার স্নান করে নিয়ে তারপরে আমি প্লেন জল দিয়ে স্নানটা করিয়ে নিলাম। তো একসাথে পঞ্চমী তো বানিয়ে স্নান করানো যায়, আমি আলাদা আলাদা করেই দিয়েছি। তো স্নান করে Gopal কে মুছে দিয়েছি, মুছে দেওয়ার পরে দেখো একটা সুন্দর লাল রঙের ড্রেস পরিয়ে দিয়েছি Gopal কে, কিন্তু আমার খুব ভালো লাগছে। তো স্নান করানোর পরে আমি কি করেছিলাম, যেহেতু ছোট বাচ্চার মতো ওকে সেবা করা হয়, তো ঠান্ডা লাগছে, স্নান করানোর পরে আমি ওকে কি করেছিলাম, সোয়েটার পরিয়ে দিয়েছি। আজকে কিন্তু হালকা হালকা ঠান্ডা বাতাসও বইছে, তো সোয়েটার singer সব কিছু করিয়ে দিলাম। তো কেমন লাগছে আমার Gopal সোনাকে কমেন্ট করে সাবস্ক্রাইব করে প্লিজ পাশে থাকো। তো Gopal সোনার স্নানের সেবার ভিডিওটা এতটুকুই ছিল, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।